আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে এরকম একটা রিলে দিয়ে, ঠিক আছে, আমরা অটো চেঞ্জ ওভার বানাবো কিভাবে। তো এটা হচ্ছে মেবি চল্লিশ এম্পিয়ার, এটা একটা মাদ্রাসার জন্য, তো আমাকে রিকোয়েস্ট করছে এই জন্য আর কি বানিয়ে দেওয়া দিতেছি। তো এখানে আমাদেরকে প্রথমে কানেকশনটা একটু দেখতে হবে। এটা কিন্তু পাঁচ রিলের একটা পাঁচ পিনের রিলে, এ দুটো হচ্ছে কয়েল পিন, ঠিক আছে, আর এটা হচ্ছে এনসি, এটা হচ্ছে এনও, এটা হচ্ছে কমন, ঠিক আছে। আপনাদেরকে যদি ভালো করে দেখেন এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তারপর যদি সমস্যা মনে হয় তাহলে আপনাদেরকে অবশ্যই মিটার ব্যবহার করতে হবে। এরকম আমি মিটার আপনাদেরকে দেখাচ্ছি ডাইরেক্ট মোটর রেখে, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমাদের মিটারটা আওয়াজ করতেছে। এরপর হচ্ছে আমরা এই যে কমেন্টে ধরলাম, কমনে ধরে আমরা যদি এই যে দেখেন এটা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এনসি, মানে এখন বর্তমান এটা দিয়ে লাইন বের হচ্ছে, আর এটা এনও, ঠিক আছে। যেহেতু লাইন অন হলে রিলে তাহলে এনওতে কাজ করবে। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে আমাদের এখানে ডিসির কাজটা আমরা সেরে নেই, ঠিক আছে। আমরা একবার এখানে এই বক্সের ভিতরে লাগাবো। প্রথমে আপনাদেরকে একটা রিলের রিলের ক্ষেত্রে একটা ডায়োড ব্যবহার করতে হয়, ঠিক আছে। আমরা এভাবে একটা ডায়োড দুই পিনের মাঝখানে লাগিয়ে নিলাম। তো এখন দেখতে পারতেছেন আমরা কিন্তু একটা ডায়োড লাগিয়েছি। তো ডায়োড লাগার পর আমাদের এটা হচ্ছে প্লাস আর এই সাইড হচ্ছে মাইনাস। অবশ্যই কিন্তু এই সাইডটা লক্ষ্য করবেন, এখানে যেন আর উল্টাপাল্টা করা যাবে না, মাইনাস এটা প্লাস এটা, ঠিক আছে। তো এখন আমাদের একটা ক্যাপাসিটার এখানে ব্যবহার করব, ঠিক আছে। আমরা প্লাস যেটা আছে প্লাসটা আমরা সংক্ষিপ্তভাবে এখানে লাগিয়ে দেব, এভাবে দেব, মানে আমাদের ভেতরে যেন সব লাগা থাকে, একবারে সিস্টেম করা থাকে। তো আমরা এখন প্লাসটা এই জায়গায় সোল্ডারিং করে দিলাম। এখন দেখতে পারতেছেন আমরা কিন্তু মাইনাসটা মাইনাসে লাগিয়েছি, প্লাসটা প্লাসে লাগিয়েছি, ঠিক আছে। এভাবে আপনারা লাগাইবেন, ঠিক আছে। এখন আমাদের দুটো ডায়োড আমরা এখান থেকে মাইনাস থেকে নিব, ঠিক আছে। এই সাইড যে মাইনাস, আমরা দুইটা ডায়োড এখানে মাইনাস দেবো। এই যে দেখেন ডায়োডের যে প্লাস সাইড আছে, আমরা প্লাস সাইড এই মাইনাসে লাগিয়ে দেবো, মানে এভাবে সোল্ডারিং করে দেবো, একটু আগা পিস করে দেবো যাতে আমাদের ও দুইটা তার জন্য লাগাইতে কোনো সমস্যা না হয়। ঠিক এভাবে আমরা সোল্ডারিং করে দেবো। যেহেতু এটা মাদ্রাসার কাজ, একটু সুন্দর করে করার চেষ্টা করলাম। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু এখানে সার্কিটের কাজ প্রায় শেষ, ঠিক আছে। এখন আমাদের রিলের কানেকশনটা করলেই আর একটা ট্রান্সফরমার লাগাইলেই কিন্তু হয়ে যাবে। এখন আমাদের এখান থেকে এনসির কাজটা কিন্তু আগে করতে হবে, এনসি এখান থেকে লাইনটা নিয়ে আসতে হবে। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু একটা তার এখানে এনসিতে সুন্দর করে লাগিয়েছি। এখন আমাদের যে কাজটা থাকবে, ঠিক আছে, তো প্রথম যে কাজটা সেটা হলো আমাদের এখানে বডিতে আমরা বসাবো। তো বসার আগে আমাদের এই কানেকশনগুলো কিন্তু আগে লাগাতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে লাগানো কষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো প্রথমে আমাদের কারেন্ট যেটা থাকবে, আমরা এই মাঝখানেটা যেহেতু কমন, কমন থেকে আমরা লাইন পাস করব, ঠিক আছে। প্রথমে আমরা দিব হচ্ছে কারেন্ট যেটা থাকবে, ঠিক আছে, কারেন্ট হবে আপনার ঠিক এটা কারেন্ট হবে এই যে এটা, অর্থাৎ এন ও, এন ও হবে কারেন্ট, আমরা কারেন্টটা লাগাইতেছি। তো তার আগে আমাদের এই যে পাওয়ার যে সেকশনের কাজটা আমরা কিন্তু শেষ করব, এটা হচ্ছে প্লাস। তো আমরা এই ক্যাপাসিটার প্লাসে লাগিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন আমাদের এই যে পাওয়ার সেকশনের কাজ শেষ, ঠিক আছে। এখন আমাদের কারেন্টটা আমরা এখন ঢুকাবো, ঠিক আছে। এইখানে কারেন্টটা প্রথম নাম্বার থেকে ঢুকাবো। তো দেখেন আমরা কিন্তু আপনার কারেন্টটা লাগিয়েছি, অর্থাৎ এন ও যেটা, এটা কিন্তু কারেন্টে লাগাইছি। এখন আমাদের নিউট্রালটা মাঝখানে দেব, পরের পিন দুই নাম্বার পিন নিউট্রাল দেবো। নিউট্রাল এটা হচ্ছে এই ট্রান্সফরমার, আমরা একটা নাট লাগিয়ে দিই, ট্রান্সফরমারটা আটকে লাগে। এরপর আমাদের এনসি যেটা আছে সেটা আমরা তিন নাম্বার পিনে লাগাবো, তিন নাম্বার পিনে এনসিটা লাগাবো। এরপর আমাদের কমন যে পিনটা আছে, কমন তারটা, এটা আমরা চার নাম্বার পিনে লাগাবো। এরপর আমাদের যে কারেন্টটা থাকবে, এক নাম্বার পিন যে কারেন্টটা, এটা হচ্ছে এটা, এটা আমরা এখানে একটা সোল্ডারিং করে দেবো। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। এখন শুধু একটা ইন্ডিকেটার দেবো, কারেন্ট আসলে যেন বোঝা যায়, ঠিক আছে। তাছাড়া আমাদের কাজ শেষ। এখন ইন্ডিকেটারটা দেওয়ার পর আমরা আপনাদেরকে নিয়ে চেক করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ইন্ডিকেটার লাইন লাগিয়েছি। এখন আমরা লাগিয়ে প্যাকেটিং করব, তারপর চেক করবো ইনশাল্লাহ। চেক করব। আমি কিন্তু সমস্ত কানেকশন দিয়েছি। তো ইনশাল্লাহ এটা জেনারেটর কীভাবে সেট করে এই ভিডিওটা ইনশাল্লাহ পাবেন। তো এটা হচ্ছে সিঙ্গেল ফেজ, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে থ্রি ফেজের একটা চেঞ্জ ওভার ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও নিয়ে হাজির হব। তো এখন আমাদের কানেকশন শেষ। প্রথমে আমি আপনাদেরকে কারেন্ট মানে অর্থাৎ কারেন্ট দিয়ে চালিয়ে দেখালাম যে দেখেন আমাদের ইন্ডিকেটার একটা শো করছে, তো মানে আমাদের কারেন্ট থেকে চলতেছে, এটা হচ্ছে জেনারেটর সুইচ। তো আমরা ধরেন যে কারেন্ট আসছে তাও জেনারেটরটা চালু দিয়ে রাখছি, ঠিক আছে। ধরেন জেনারেটর চালু দিয়ে রাখছি, যদি কারেন্ট যায় তারপর দেখেন আমাদের ল্যাম্পটা জ্বলছে, ইন্ডিকেটার কিন্তু বন্ধ হয়েছে, তার মানে আমাদের এখন জেনারেটর থেকে চলতেছে। এখন আপনাদের কি করতে হবে, কারেন্ট আসছে এখানে আপনাদের এখানে দেখেন আপনার ইন্ডিকেটার শো করছে, তখন আপনাদের কি করতে হবে, যা জেনারেটরটা বন্ধ করে দিতে হবে, বাস কারেন্ট চলে গেছে, দুইটাই বন্ধ, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।